ছোটোখাটো মেশিন থেকে, অল্প পুঁজির মেশিন থেকে বিগ পুঁজি, বড় ইনভেস্টিং মেশিন পর্যন্ত আমাদের প্রাইম মেশিনারিজ আমরা তৈরি করি। ছোটোদের জন্য ছোটো মেশিন আছে, বড়দের জন্য বড় মেশিন আছে। যেগুলো দেখতেছেন এগুলো কি মেশিন দর্শক? এগুলো হলো ওয়ান টাইম কেক কাপ। কেকের নিচে দেখবেন যে পেপারের একটা কাপ দেওয়া থাকে কেকের ভিতরে, ওই কেক কাপের মেশিন এটা। এটা দিয়ে কিন্তু আপনি চাইলে ছোটো একটা বিজনেস শুরু করতে পারবেন। আমাদের কাছে আর আরও মেশিন আছে। এটা হলো ওয়ান টাইম কফি কাপ তৈরি করার জন্য কফি কাপের মেশিন। এগুলো দেখতেছেন, এগুলো হলো one time plate, paper plate, one time paper plate তৈরি করার মেশিন। ওই যে ওই সামনে যেটা যেটা দেখতেছেন এটা হলো ওয়ান টাইম পেপার প্লেটের ম্যানুয়াল মেশিন। এবং এগুলো হচ্ছে জুতা তৈরি করার মেশিন। জুতা জুতা বলতে কি জুতা, কাটিং ফিটিংয়ের যে জুতাগুলো হয়, ক্যাঙ্গারু পঞ্চ, চামড়া, হ্যাঁ চামড়া সহ বিভিন্ন ধরনের জুতার জন্য কিন্তু এই মেশিনটি নিয়ে আপনারা কাজ করতে পারেন। জুতা তৈরি করে ভালো একটা হিউজ পরিমাণে লাভজনক বিজনেস করতে পারেন। এবং আমাদের কাছে আরও অনেক মেশিন আছে, অনেক অনেক মেশিন নিয়ে দর্শক আমরা কাজ করে থাকি। এবং যদি কেউ কোনো মেশিন ইউনিক বানাতে চায়, যেটা আমরা বানাই না, আমাদেরকে ওইরকম ক্যাটালগ দিলে, ভিডিও ফুটেজ দিলে বা আমাদেরকে ছবি দিলে ওই অনুযায়ী আমরা তাদের যেই মাল বানাবে ওই প্রোডাক্ট অনুযায়ী মেশিন আমরা মোটিফাই করে তৈরি করে দিই। দর্শক আপনারা একসময় আসতে পারেন আমাদের অফিসে। ঘরে বসে থাকলে দর্শক আপনারা তো যদি ঘরে বসে থাকেন তাহলে দুনিয়া দেখবেন না তো। আপনারা আসবেন, আসতে হবে, ঘুরতে হবে, দেখতে হবে, অ্যানালাইজ করতে হবে, তারপরে না আপনি একটা বিজনেস দাঁড় করাতে পারবেন, একটা কিছু করতে পারবেন। যদি ঘরেই বসে থাকেন তাহলে কীভাবে কী করবেন? একসময় আসেন, চাওয়ার দাওয়াত রইল, প্রাইম মেশিনারিজ দেখে যান। যা প্রাইম মেশিনারিজের তো অনেক ভিডিও আপনারা দেখেন ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে, আর টিকটকেও আমাদের পে আইডি আছে, ওখান থেকেও অনেক ভিডিও আপনারা দেখে থাকবেন। যারা দেখেন নিয়মিত তাদেরকে বলতেছি। তো অনেক ভিডিও যেহেতু দেখেন আপনারা, একসময় এসে দেখে যান না এই প্রাইম মেশিনারিজটা কোথায়, এটা কী কাজ, ওরা কী কাজ করে, কি কি মেশিন বানায়, আসলে মেশিন বানায় কিনা, এগুলো কি সত্যি কিনা, দেখার তো একটা ব্যাপার আছে, দেখলে তো অভিজ্ঞতাও হবে। একসময় আসেন, এসে ঘুরে যাবেন আমাদের অফিসে। আমাদের অফিসের লোকেশনটা আমি একটু বলে দিচ্ছি। আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ রস মিষ্টি দোকানের পাশে, মেম্বার বাড়ি গলির ভিতর আমাদের অফিস। সবাই ভিজিট করতে পারেন। আর আমাদের যদি আমাদের সাথে কথা বলতে চাইলে যোগাযোগের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে হলো আপনার নাম্বারটি কালেক্ট করে আমাদেরকে টোয়েন্টি ফোর আওয়ার যে কোনো টাইমে ফোন দিলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।